আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। Mursalin ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। এখন আপনারা যে হাম্মামখানাটি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই কুখ্যাত নরপিশাচ আবু জাহেলের বাড়ি, যে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক কষ্ট দিত। তার বাড়ি পবিত্র হারেম শরীফের পাশেই, যেখানে মারওয়া পাহাড়ের সমাপ্তি, সেখানেই আবু জাহেলের বাড়ি। আবু জাহেল ছিলেন কুরাইশ গোত্রের একজন প্রধান নেতা। তিনি বনি মখজুম গোত্রের নেতা ছিলেন। মক্কার সমাজের তার প্রভাব, ধন সম্পদ ও রাজনৈতিক ক্ষমতা ছিল অনেক, কিন্তু ইসলামের দাওয়াত তার কাছে ছিল কষ্টদায়ক। তিনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের কঠোরভাবে বিরোধিতা করতেন। তাকে আবু জাহেল উপাধি দিয়েছিলেন মুসলমানরা, যার অর্থ অজ্ঞতার পিতা বা অত্যন্ত মূর্খ। তার প্রকৃত নামের পরিবর্তে এই উপাধি ইতিহাসে স্থায়ী হয়ে গেছে। আমরা আছি এখন পবিত্র হারেম শরীফে। এর পাশেই রয়েছে আবু জাহেলের বাড়ি। হ্যাঁ, সেই নরপিশাচ যে আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক কষ্ট দিয়েছে, এই হচ্ছে তার বাড়ি, যার বাড়ির উপরে এখন টয়লেট চলছে। এ হচ্ছে আবু জাহেলের বাড়ি। চলুন আমরা ভিতরে দেখে আসি। ইসলামের প্রাথমিক যুগে আবু জাহেল ও তার অনুসারীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত রুখে দিত, নানা ষড়যন্ত্র করত। আবু জাহেলের বাড়িতেই প্রায় বৈঠক বসত। সেখানে কুরাইশদের নেতারা একত্রিত হয়ে সিদ্ধান্ত নিত কিভাবে মুসলমানদের ওপর চাপ বাড়ানো যায়। এ হচ্ছে পুরোটাই, এই পুরো এরিয়া হচ্ছে আবু জাহেলের বাড়ি, যেখানে মানুষ হাম্মাম সেরে অজু করে পবিত্র হচ্ছে। ইতিহাসে বর্ণিত আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাবায় নামাজ পড়তেন তখন আবু জাহেল প্রায় তাকে অপমান করতেন। একবার তিনি উটের নাড়ি ভুঁড়ি এনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেজদার সময় তার পিঠে রেখে দিয়েছিল। এই ধরনের অপমানমূলক কাজের পরিকল্পনাও অনেক সময় তার বাড়িতেই হতো। হিজরতের আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার যে পরিকল্পনা কুরাইশ গোত্রেরা করেছিল, তার অন্যতম নেতৃত্ব ছিল আবু জাহেলের। সেই মিটিং এবং সিদ্ধান্ত হয়েছিল তার বাড়ির কাছেই অবস্থিত দারুণ নাদোয়ায়। যদিও দারুণ নাদোয়া এটি একটি আলাদা জায়গা ছিল, আবু জাহেলের বাড়ি ছিল তার কাছাকাছি এবং সেখানে অনেক পরামর্শ সভা হতো।
হিজরতের পর বদর যুদ্ধে আবু জাহেল নিহত হয়। মুসলমানদের বিজয়ের পর মক্কা মুক্ত হলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জাহেলের বাড়িকে ধ্বংস করার নির্দেশ দেননি, বরং সেটিকে সাধারণ মুসলিমদের জন্য ব্যবহারের জন্য খুলে দিলেন।